আসসালামু আলাইকুম সকল আরব প্রবাসী বাংলাদেশি ভাইদের জানাই সালাম। আসসালামু আলাইকুম। যারা Saudi Arab, Qatar, Kuwait, Dubai, আরব আমিরাত নতুন প্রবাসী আসছেন বা বাংলাদেশে আছেন, এখনও আসতে চাইতেছেন, তাদের জন্য আরবি ভাষা শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজের ক্ষেত্রে আরবি ভাষা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি আরবি না জানেন, না শিখেন, তাহলে আপনার কাজের স্থান, কাল, পাত্র কখনো পরিবর্তন হবে না। তো ভিউয়ার্স, কফিলের সাথে, মুদিরের সাথে, বসের সাথে কথা বলার জন্য আপনাকে অবশ্যই আরবিতে কথা বলা জানতে হবে। তো চলুন দেরি না করে শুরু করি আজকের মূল ক্লাস, আরবি ভাষা শিক্ষা ক্লাস। আজকে আমরা শিখব হচ্ছে কিভাবে কাজের ক্ষেত্রে বসের সাথে কথা বলা যায়। মিন সাউই সুগল জিয়াদা, এটার বাংলা অর্থ হচ্ছে কে বেশি কাজ করছ। মিন সাউই সুগল জিয়াদা, এর বাংলা অর্থ হচ্ছে কে বেশি কাজ করছ বা করবে। মিন শব্দের অর্থ হচ্ছে কে, সাউই শব্দের অর্থ হচ্ছে করা, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ, জিয়াদা শব্দের অর্থ হচ্ছে বেশি। মিন সাউই সুগল জিয়াদা শব্দের অর্থ হচ্ছে কে বেশি কাজ করবে। ফি কাম নফর শব্দের অর্থ হচ্ছে কতজন আছে শব্দের অর্থ হচ্ছে ফি কাম নফর শব্দের অর্থ হচ্ছে কতজন আছে। ফি শব্দের অর্থ হচ্ছে আছে, কাম শব্দের অর্থ হচ্ছে কত, নফর আবগা আনা আবগা জরুরি নফর শব্দের অর্থ হচ্ছে আমার ইমার্জেন্সি লোক লাগবে। আনা শব্দের অর্থ হচ্ছে আমি বা আমার, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে বা দরকার, জরুরি শব্দের অর্থ হচ্ছে জরুরি, নফর শব্দের অর্থ হচ্ছে লোক। সুগল জিয়াদা মাফি মুশকিল লেকিন ফুলুস জিব জিয়াদা শব্দের অর্থ হচ্ছে কাজ বেশি সমস্যা নেই, কিন্তু টাকা বেশি দিতে হবে। সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ, জিয়াদা শব্দের অর্থ হচ্ছে বেশি, মাফি শব্দের অর্থ হচ্ছে না, মুশকিল শব্দের অর্থ হচ্ছে সমস্যা, লেকিন শব্দের অর্থ হচ্ছে কিন্তু, ফুলুস শব্দের অর্থ হচ্ছে টাকা, জীব শব্দের অর্থ হচ্ছে দেওয়া, জিয়াদা শব্দের অর্থ হচ্ছে বেশি।
সুগল জিয়াদা মাফি মুশকিল লেকিন ফুলুস জিব জিয়াদা অর্থ হচ্ছে কাজ বেশি সমস্যা নেই, কিন্তু টাকা বেশি দিতে হবে। হাদা সুগল মিল মিন মালুম শব্দের অর্থ হচ্ছে এই কাজ কে পারবে। মি হাদা শব্দের অর্থ হচ্ছে এটা, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ, মিন শব্দের অর্থ হচ্ছে কে, মালুম শব্দের অর্থ হচ্ছে জানা বা বোঝা। মিন নফর মাফি কয়েস শব্দের অর্থ হচ্ছে কে ভালো না। মিন শব্দের অর্থ হচ্ছে কে, নফর শব্দের অর্থ হচ্ছে লোক, মাফি শব্দের অর্থ হচ্ছে না, কয়েস শব্দের অর্থ হচ্ছে ভালো। মিন সাউই মিন্না মিন্না শব্দের অর্থ হচ্ছে কে এদিক সেদিক করে। মিন শব্দের অর্থ হচ্ছে কে, সাউই শব্দের অর্থ হচ্ছে করা, মিন্না মিন্না শব্দের অর্থ হচ্ছে এদিক সেদিক। মায় আবগা মিয়া মিয়া শব্দের অর্থ হচ্ছে এদিক সেদিক দরকার নেই। মায়া আবগা মিন্না মিন্না শব্দের অর্থ হচ্ছে এদিক সেদিক দরকার নেই। আরবি ভাষা শিক্ষা ক্লাস। হেনা মমনু শব্দের অর্থ হচ্ছে এখানে নিষেধ। হেনা শব্দের অর্থ হচ্ছে এখানে মমনু, মমনু শব্দের অর্থ হচ্ছে নিষেধ। হেনা মমনু শব্দের অর্থ হচ্ছে এখানে নিষেধ। হেনা ফি সুগল শব্দের অর্থ হচ্ছে এখানে কাজ আছে। হেনা শব্দের অর্থ হচ্ছে এখানে, ফি শব্দের অর্থ হচ্ছে আছে, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ, এখানে কাজ আছে। তো ভিউয়ার্স, যারা আমার ভিডিওটা দেখতেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। খুবই গুরুত্বপূর্ণ শব্দ দিয়ে আজকের ভিডিওটা তৈরি করছি। তো ভিউয়ার্স, কাজের ক্ষেত্রে কাজের সাইডে বসের সাথে বা ফোরম্যানের সাথে কথা বলার জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের মূল টপিকই হচ্ছে কাজের জায়গায় বা যেখানে আপনি কাজ করবেন ওই কাজের জায়গায় যে কথোপকথন হয়, যেগুলো বিষয় কথা বলা হয়, ওইগুলো আজকে তুলে ধরলাম আমি। আলিয়ম ফি সুগল জিয়াদা শব্দের অর্থ হচ্ছে আজকে অনেক বেশি কাজ আছে। অ্যালিয়ম শব্দের অর্থ হচ্ছে আজ, ফি শব্দের অর্থ হচ্ছে আছে, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ, জিয়াদা শব্দের অর্থ হচ্ছে বেশি। আলিয়ম ফি সুগল জিয়াদা শব্দের অর্থ হচ্ছে আজকে অনেক বেশি কাজ আছে। মাফিরো সুরা সুরা শব্দের অর্থ হচ্ছে তাড়াতাড়ি যেও না। মাফি শব্দের অর্থ হচ্ছে না, রো রো শব্দের অর্থ হচ্ছে যাওয়া। সোরা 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 শব্দের অর্থ হচ্ছে তাড়াতাড়ি। মাফি রো যেও না, সোরা সোরা তাড়াতাড়ি। এর মানে হচ্ছে মাফি রো সোরা সোরা শব্দের অর্থ হচ্ছে তাড়াতাড়ি যেও না। আনাজিব হাদিয়া শব্দের অর্থ হচ্ছে আমি বকশিস দিব। ভিউয়ার্স, এখানে ভেঙে ভেঙে যদি শেখাই, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, জীব জীব শব্দের অর্থ হচ্ছে দেওয়া, হাদিয়া হাদিয়া শব্দের অর্থ হচ্ছে বকশিস। আনা জীব আমি দিব, হাদিয়া হচ্ছে বকশিস। আনা জীব হাদিয়া শব্দের অর্থ হচ্ছে আমি বকশিস দিব। আনা আতি মিয়া রিয়াল শব্দের অর্থ হচ্ছে আমি একশো টাকা দিব। আনা শব্দের অর্থ হচ্ছে আমি, আতি শব্দের অর্থ হচ্ছে দেওয়া, আনা আতি আমি দিব, মিয়া শব্দের অর্থ হচ্ছে একশো, রিয়াল রিয়াল শব্দের অর্থ হচ্ছে টাকা। আমরা বাংলাদেশিরা হচ্ছে টাকা বলি আর সৌদির হচ্ছে রিয়াল। আনা আতি আমি দিব, মিয়া রিয়াল একশো টাকা। আবগা সুগল খালাস শব্দের অর্থ হচ্ছে কাজ শেষ করা দরকার। আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ, খালাস শব্দের অর্থ হচ্ছে শেষ। আবগা সুগল খালাস শব্দের অর্থ হচ্ছে কাজ শেষ করা দরকার। আনা ইজি সোয়া রো শব্দের অর্থ হচ্ছে আমি আসছি একটু।
আনা শব্দের অর্থ হচ্ছে আমি, ইজি ইজি শব্দের অর্থ হচ্ছে আসা, সোইয়া সোইয়া শব্দের অর্থ হচ্ছে একটু, রো রো শব্দের অর্থ হচ্ছে যাওয়া। আনা ইজি সোইয়া রো শব্দের অর্থ হচ্ছে আমি আসছি একটু যাও। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা নতুন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে হচ্ছে কি আমি প্রত্যেক দিন যে আরবি ভাষা শিখে ক্লাসগুলো আপলোড করি সাথে সাথে আপনাদের এখানে চলে যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।